মাত্র 25 ফিট বাই 39 ফিট জায়গার মধ্যে 6 বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো অল্প জায়গার মধ্যে, একেবারে যাদের অল্প জায়গার মধ্যে একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে এবং আপনারা চাইলে এই বিল্ডিংটি ছোট বড় করেও করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে দেখছেন খুবই সুন্দর একটি ব্যালকনির ডিজাইন দেওয়া আছে, আর এখানেও একটি ব্যালকনির ডিজাইন দেওয়া আছে। ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাকে ডিজাইনগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনাকে দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, এখানে দেখছেন খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। ফোর্সের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আমাদের যে জানালাটা দেওয়া আছে, জানালা ডিজাইনগুলো একটু ইউনিক টাইপের করা হয়েছে। আর এখানে ফোর্সের এখানে যে একটি দুই চালা ছাদ দেওয়া আছে, আর এখানে আমাদের সিঁড়ি রুমের এখানে একটি রাউন্ড স্ল্যাব দেওয়া আছে। রাউন্ড স্ল্যাবটা অবশ্যই দেখে নেবেন। আর এখানে খুবই সুন্দর একটি ছাদটি আমাদের খুবই সুন্দরভাবে সাজানো আছে, আর এখানেও খুবই সুন্দরভাবে এই ছাদটিও সাজানো আছে। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে, আর অ্যাঙ্গেল থেকে দেখতে বিল্ডিংটি এমন দেখা যাবে। যেমন আমাদের এখানে যে জানালা ডিজাইনগুলো দেখতেছেন, জানালা ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে করা হয়েছে। আর এখানে যে ব্যালকনির যে পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা সাজিয়েছি। তো প্রতিটি মানুষই আসলে বাড়ি করার জন্য একবারে টাকা ইনভেস্ট করে, তো আপনি সেই টাকাটা কিভাবে ইনভেস্ট করবেন এই কারণে আমি সকল সময় আপনাকে বলে থাকি, কাজ করার আগে একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনি ড্রয়িং ডিজাইনটি করাবেন, পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করাবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সুন্দর হবে। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের রুপটপ। আমাদের রুপটপ থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে, যেমন আমাদের এখানে একটি রাউন্ড স্ল্যাব দেওয়া আছে, আর এখানে একটি দুই চালা একটি ছাদ দেওয়া আছে, আর এখানে একটি দুই চালা ছাদ দেওয়া আছে, আর আমাদের ফোর্সের যে ছাদটি দেওয়া আছে এটাও দুই চালা দেওয়া আছে। আর এখানে যে ব্যালকনি শেপটি দেখতেছেন, ব্যালকনি শেপটিও খুবই আনকমনভাবে আমরা সাজিয়েছি। আর এখানে আরেকটি ব্যালকনি শেপ দেওয়া আছে, এটাও খুবই আনকমন স্টাইলে আমরা সাজিয়েছি। তো দর্শক বন্ধুরা, বাড়ি শুধু করলে হবে না, বাড়ি করার আগে আপনি চিন্তা করতে হবে যে আপনি কত টাকা ইনভেস্ট করবেন, আপনি কিভাবে বাড়িটা করবেন। যেমন এই বাড়িটি আমাদের অনলি 900 স্কয়ার ফিট জায়গার মধ্যে এবার ডিজাইনটি আমরা সাজিয়েছি। তো আপনারা চাইলে 975 স্কয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবার ডিজাইনটি সাজিয়েছি, চাইলে আপনারা এটা ছোট বড় করে করতে পারবেন। তবে আপনি চিন্তা করতে হবে আগে আপনি কত টাকা আসলে একটি বাড়িতে খরচ করবেন। আপনি যে কোনো ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন। খালি আপনি হয়তো দেখতেছেন অনেকে বলবেন যে আরে এখানে তো 1 কোটি টাকা চলে যাবে, না, এমন কিছুও না। তো কত টাকা যাবে আমি এটাও আপনাকে বলে দেবো। একেবারে সিম্পলের মধ্যে কম খরচে চাইলে আপনি এই বাড়িটি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে ডবল একটি ডোর দেওয়া আছে, আর এখানেও ডবল একটি ডোর দেওয়া আছে। ডোরটা অবশ্যই দেখে নেবেন। আর এখানে যে ব্যালকনিগুলো দেখছেন, ব্যালকনি এখানে একটি ডোর রাখা আছে। আর এখানে খুব সুন্দর করে একটি ডিজাইন আমরা সাজিয়ে দিয়েছি। তো ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন।
তো দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ডিজাইনটা এখান থেকে দেখে নেবেন। হয়তো অনেকে চান আসলে সিম্পলের মধ্যে সুন্দর একটি ডুপ্লেক্স অথবা একতলা দেড়তলা, যে যেরকম করতে চান। আমরা একেবারে একতলা থেকে শুরু করে আপনি যত তলা বিল্ডিং করতে চান অত তলার ডিজাইনগুলো আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়েছি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে, আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিই। তো চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা, আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 39 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 25 ফিট। বিল্ডিংটির টোটাল ক্যাট এরিয়া, আমাদের মেন বিল্ডিংটি এরিয়া দেওয়া আছে 975 স্কোয়ার ফিট। আর যদি ফোর্স এবং ব্যালকনি সহ হিসাব করেন তাহলে 1150 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এবার ডিজাইনটি সাজানো হয়েছে। তো প্রথমে প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। আর এখানে সরাসরি প্রবেশ করলে পড়বে 3 স্টেপে একটি স্টেয়ার দেওয়া আছে। আর এখানে একটি লিভিং রুম রাখা আছে 15 ফিট 10 ইঞ্চি বাই 13 ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখেন। আর এখানে একটি চাইল্ড গেস্ট বেডরুম দেওয়া আছে। গেস্ট বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি বারান্দা রাখা আছে 11 ফিট বাই 4 ফিট। আর এখানে আরেকটি বেডরুম রাখা আছে চাইল্ড বেডরুম 11 ফিট বাই 11 ফিট। আর এখানে আপনারা যদি দেখেন আমাদের একটি কমন টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 6.5 ফিট। আর এখানে একটি ডাইনিং স্পেস রাখা আছে, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 12 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট। এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে 10.5 ফিট বাই 13 ফিটের সাথে একটি ব্যালকনি রাখা আছে। আর এখানে যে অ্যাটাচ টয়লেট রাখা আছে 7 ফিট বাই 4 ফিট। আর এখানে একটি কিচেন রুম রাখা আছে 8.5 ফিট বাই 6.5 ফিট। তো এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা ফার্স্ট ফ্লোরে গিয়ে কী পাবো এটা দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরে কিন্তু আমরা সেম জিনিসটা পাবো, শুধু এখানে যে ব্যালকনিটা এটা বয়ের থাকবে আর এখানে ব্যালকনিটা পাবো না। আর সব কিছু আমরা সেম জিনিসটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে যেভাবে দেওয়া আছে ফার্স্ট ফ্লোরে সেমভাবে দেওয়া আছে। আর আপনারা চাইলে অনেকে হয়তো যদি বেডরুম বেশি লাগে চাইলে আপনারা কিচেনটা বাদ দিয়ে এটা বেডরুম করে 7টা বেডরুম করে নিতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ ডিজাইনটি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে আপনি বিন্দু পরিমাণে কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে। হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের 40 থেকে 45 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক।